নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MrSelfStudy. তো ফাইনালি DI অফিস থেকে প্রত্যেক ict কম্পিউটার টিচারদের জন্য নোটিফিকেশান চলে এলো। আপনারা কম্পিউটার স্ক্রিনে যে নোটিফিকেশানটা দেখতে পাচ্ছেন, বেসিক্যালি এটা হচ্ছে পশ্চিম বর্ধমান অর্থাৎ আসানসোল এরিয়ার জন্য। এরকমই প্রত্যেকটা DI থেকে কিন্তু আপনাদেরকে বা আপনাদের প্রত্যেকটা স্কুলে যে সমস্ত স্কুলে ict ইনস্ট্রাক্টররা রয়েছেন বা জয়েন করেছেন তাদের কিছু ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য DI কে পাঠাতে হবে। তো কী কী ডকুমেন্টস পাঠাতে হবে সেটা আমরা জানবো। তার আগে একটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলতে চাই। এখানে দেখুন সাবজেক্টে যেটা লেখা আছে, submission of engagement or other related document of ICT instructor. কী কী আমাদের সাবমিট করতে হবে আমাদের অবশ্যই জানতে হবে, কিন্তু ওদেরকে ডাইরেক্ট পাঠালে হবে না। কীভাবে পাঠাতে হবে বা কী করতে হবে সেটা দেখুন এখানে লেখা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা line, self attested copies of working ICT instructor. অবশ্যই আপনারা যে ডকুমেন্টসগুলো পাঠাবেন সেগুলোর প্রত্যেকটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে পাঠাতে হবে। যে আপনি স্ক্যান করে পাঠিয়ে দিলেন এরকম চলবে না, সেলফ অ্যাসিস্টেড কিন্তু মাস্ট বি নিডেড। ওকে, এবার হচ্ছে যে আমাকে আপনাদের কতদিন টাইম রয়েছে যে এটা পাঠানোর জন্য। এখানে লেখা আছে আন্ডারসাইন্ড উইথিন 3/6/2024, অর্থাৎ 3/6/2024, অর্থাৎ জুন মাসের 3 তারিখের মধ্যেই কিন্তু সাইন করে পাঠাতে হবে। এবার চলুন আমরা ডকুমেন্টগুলো একবার দেখে নিই যে কী কী আমাদের ডকুমেন্ট পাঠাতে হচ্ছে। এক নম্বর যে পয়েন্টটা এখানে রয়েছে সেটা হচ্ছে date of initial engagement or joining of ICTs. আপনারা যখন জয়েন করেছিলেন তখন আপনাদের ইনিশিয়ালি এঙ্গেজমেন্ট লেটার দেওয়া হয়েছিল বা জয়েনিং লেটার দেওয়া হয়েছিল। সেই লেটারটা আপনাদেরকে স্ক্যান করে পাঠাতে হবে সেলফ অ্যাটেস্টেড করে, যেটাতে কিন্তু অবশ্যই খুব ক্লিয়ারভাবে লেখা থাকবে ডেট, মান্থ এবং ইয়ার, সেটা যেমন থাকে, জয়েনিং ডেটটা যেমন থাকে। সেকেন্ড নাম্বার যে পয়েন্টটা রয়েছে এখানে লেখা আছে engagement letter for agency on the date of initial joining. এজেন্সির মাধ্যমে আপনার যে প্রথমে জয়েনিং লেটার পেয়েছিলেন তার ইনিশিয়াল জয়েনিং যে লেটার রয়েছে সেটা আপনাদের কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে পাঠাতে হবে। 3 নম্বর যে পয়েন্ট রয়েছে qualification documents on the date of initial engagement. আপনি যখন জয়েন করেছিলেন আপনার সর্বোচ্চ কোয়ালিফিকেশান আপনি যেটা দিয়েছিলেন সে সর্বোচ্চ কোয়ালিফিকেশান আপনাকে সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু স্ক্যান পাঠাতে হবে। বোঝা গেল? কেউ যদি সেই টাইমে মাস্টার ডিগ্রি যদি না দিয়ে থাকেন, এখন মাস্টার ডিগ্রি দেওয়ার দরকার নেই। আপনি যদি গ্র্যাজুয়েশনে যদি চাকরিতে ঢুকেছেন অবশ্যই আপনার কিন্তু গ্র্যাজুয়েশনটাই পাঠাতে হবে, ঠিক আছে। আপনি জয়েন যেটা দিয়ে করেছিলেন বা ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় আপনাকে যে ডকুমেন্টসটা সাবমিট করতে হয়েছিল এখন কিন্তু আপনি সেই ডকুমেন্টসে সাবমিট করবেন, অন্য ডকুমেন্ট কিন্তু সাবমিট করার দরকার নেই। 4 নম্বর point, certificate of experience before time of engagement if any. যদি আপনাদের কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে, যদি আপনার ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় আপনি যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি দেখিয়েছেন তাহলে সেটাও কিন্তু পাঠাতে হবে এখানে।
সেলফ সিগনেচার করে পাঠাতে হবে। Certificate of break with date of joining after break, continuous service if any. যদি আপনি একই স্কুলেই কাজ করে গেছেন সেক্ষেত্রে আপনার কিন্তু এই ডকুমেন্টসটা কার্যকরী নয়। এই 5 নম্বর পয়েন্টটা তখনই কার্যকরী হবে যদি আপনি ট্রান্সফার নিয়ে থাকেন বা আপনার মাঝখানে ব্রেক রয়েছে, আপনি হয়তো অসুস্থ হয়েছিলেন, আরও এক বছর পর জয়েন করেছেন, এরকম যদি কেস খুব কমই থাকে, ট্রান্সফারটাই আমরা ধরে নিচ্ছি 5 নম্বর পয়েন্টটা। যদি আপনার ট্রান্সফার থাকে, সেই ট্রান্সফার আপনি কবে ডেটে আপনি ট্রান্সফার নিয়েছেন, আবার কবে ডেটে আপনি জয়েন করেছেন, সেই সমস্ত যে ডকুমেন্টসগুলো রয়েছে বা জয়েনিং লেটার রয়েছে সেগুলো আপনি সেলফ অ্যাটেস্ট করে কিন্তু আপনাকে স্ক্যান করে রাখতে হবে। আর 6 নম্বর পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে Aadhaar card as identity proof. অবশ্যই আপনার কিন্তু আধার কার্ড সাবমিট করতে হবে আপনার আইডেন্টিটি প্রুফের জন্য। এবার হচ্ছে মোস্ট যেটা ইম্পর্ট্যান্ট হচ্ছে আমরা কপিটা কোথায় পাঠাবো। দেখুন এখানে মেমো নাম্বারের নিচে দেওয়া রয়েছে copy forwarded to information to. এখানে লেখা আছে 1 নাম্বার হচ্ছে the additional district inspector of schools SC Durgapur sub division. তো এইখানে পাঠাতে হবে DI অফিসে। যারা যে DI অফিসের আন্ডারে পড়ছেন, যদি আপনাদের এসে থাকে আপনারা সেই DI কে পাঠাবেন। আর তার নিচে লেখা আছে 2 নম্বর পয়েন্ট অফিস কপি। আপনারা দুটো সেট বানাবেন, একটা সেট আপনার কাছে রাখবেন আর একটা সেট আপনাদেরকে পাঠাতে হবে। সো আজকের ইনফরমেশান এটাই ছিল, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।